নায়িকা ছিল তো নাসিরুদ্দিন খান।
মানে নিজে নিজে দেখ বলি, নিজে তো ছবিটা দেখলো, তাহলে ও দেখার থেকে শুরু করো, নিজের কাছে কি অবস্থা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া, ওমর সিনেমাটা আপনি দেখেছেন, কেমন লাগছে একটু জানতে চাই।
সাড়া পাচ্ছেন কেমন? সাড়া পাচ্ছেন?
ভালো লাগলো, সবার সাথে সিনেমাটা দেখলাম। সো হাউসফুল ছিল, আমার সাথে আমার ডিরেক্টরও ছিলেন, সবাই মিলে আসলে সিনেমাটা দেখলাম, ভালো লাগলো।
এবার আপনার তিনটা সিনেমা আসছে, কোনটাকে কিরকম ভাবে এগিয়ে রাখছেন?
জি, তিনটা মাত্র দুদিন হলো সিনেমা চলছে, আমার মনে হয় যে আরও লম্বা একটা টাইম ধরে সিনেমাগুলো চলবে, তারপরে হয়তো আমরা বলতে পারবো। সো গতকালকেও ছিল হাউসফুল, আজকেও দেখলাম housefull. So hope for the best, দেখা যাক কি হয়।
ওমরের নায়িকা ছাড়া আপনি নায়ক হিসেবে কতটুকু স্যাটিসফাই যে নায়িকা
নায়িকা ছিল তো নাসিরুদ্দিন খান।
ও তাহলে আপনার এই ছবির নায়িকা হচ্ছে নাসিরুদ্দিন খান, কিভাবে বলেন একটু বলেন।
হ্যাঁ, মোটামুটি বলা যায় তাই। এটা যে সিনেমা দেখবে সে ফাইন্ড আউট করতে পারবে, আমার মনে হয় যে আমি কেন বলছি।
মানে কে নায়িকা?
আপনি তো
কে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেছেন ভাই, আপনি বলেন একটু।
নায়িকা কে?
সিনেমাটা দেখার পরে কে আমার নায়িকাটা ওরাই বের করবে যারা সিনেমা দেখবে।
আপনি তো দেখেছেন, আপনি একটু বলেন।
না, আমি বলে দিলে তো হবে না, আমি রিকোয়েস্ট করবো যারা সিনেমা দেখিনি ওরা যাতে সিনেমাটা এসে দেখে, তারপর তারপর যাদের
আচ্ছা, ওমর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা, মানে কোথাও কি মনে হয়েছে যে অভিনয় নিজের ঘাটতি বা এই জায়গাটা ভালো করা যেত আর এই ধরনের কোনো জায়গা মানে ফাইন্ড আউট করা গেছে?
এটা সবসময় মনে হয় আসলে কাজ করে আসার পর যদি এটা আর একটু ভালো করতে পারতাম, ওইটা একটু টেক কেয়ার করতে পারতাম। সো এটা ডিপেন্ড করে আর কি। বাট যেটা আসছে ফাইনালি আউটপুট সিনেপ্লেক্স, আমার মনে হয় এটা সবাই দেখে আরামই পেলো এবং সবাই রিয়াকশন দিল সুন্দর। তো আমার মনে হয় যে আরও কয়েকদিন সিনেমাটা লম্বা টাইম ধরে চলবে আর কি।
আচ্ছা, যদি ছবিটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং দেখতে বসে কোন জায়গাটা আসলে বেশি ইনভলভ হয়েছেন আপনি, মনে হয়েছে আপনার কাছে?
পুরো জায়গাটাতে ইনভলভ ছিলাম, পুরো সিনেমাতেই ইনভলভ ছিলাম। তো আমার মনে হয় যে আমরা দেখলাম যে কিছু ইমোশনাল সিনে সবাই কানেক্ট করছিল, সো ওই জিনিসগুলো মানুষের ভালো লাগছে এই আর কি।
মানে সবাই হচ্ছে বোন ভাই বোনের রিলেশনের জায়গাটাতে কিন্তু সবাই বেশি ইনভলভ হয়েছে, সেটা আপনি যখন করছেন আর পর্দায় দেখছেন এই জায়গাটা কিভাবে?
আসলে তখন করে আসছে তো আমরা আমরা করছি, তো এখন যখন সবাই মিলে এটা দেখছে, তখন দেখার পরে ওদের যখন রিয়াকশন হচ্ছে, এটা আমাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করছে যে আসলে ওদের ভালো লাগতেছে।
এই যে আশেপাশে এত নারী ফ্যান, সেলফি তোলার জন্য হুড়মুড়িয়ে পড়লো, এই অনুভূতিটা কেমন?
জি।
সিনেমায় নারী নাই।
ওমর দেখে, ওমর দেখেই
না না, এটা আমি এটা এটা অনেক আগে থেকে স্টার্ট হয়েছে আমার মনে হয় পরাণ থেকে বা আমার সিনেমা যারা দেখেন, তো আমার মনে হয় যে ওরা আমার সিনেমাটা পছন্দ করেন, আসেন সিনেমা হলে। So I am really blessed যে আসলে আমি এরকম একটা ভালো ক্রাউড পাইছি জীবনে।
ওমর গিয়ে মনে হচ্ছে যে আরো দুই তিন সপ্তাহ রান করবে বা আরো ভালো করবে, কি মনে হচ্ছে রেসপন্স?
হোপফুলি আমার তো মনে হয় আজকেও তো দেখলাম হাউসফুল। সো আমার মনে হয় যে মাল্টিপ্লেক্সগুলোতে দারুণ একটা জার্নি হয়তো বা ওমর করবে, দেলের দেশ করবে, কাজল রেখেও করবে।
আপনার তিনটা ছবি আমি রিভিউ নিয়েছি, সবাই বলছে ভালো, কিন্তু আপনার কি মনে হয় না যে তিনটা ছবি তিনটা টাইম একটু এদিক সেদিক করে দিলে আরো বেশি চলতো, ভালো চলতো?
সেটা নিয়ে আমি কথা বলবো, বাট এখনই কথা বলতে চাচ্ছি না, যেহেতু এটা আসলে সিনেমা চলে আসছে অলরেডি, হলে চলছে সিনেমাগুলো এবং এই উৎসবকে কেন্দ্র করে সিনেমাগুলো আসছে। আমার মনে হয় যে সিনেমাগুলো চলুক, এই সব কথাবার্তা আসলে আমরা পরে কথা বলবো, যেহেতু আসলে সিনেমাটা হলে আসছে। আমার মনে হয় সবার দায়িত্ব সিনেমাটাকে কীভাবে মানুষ পর্যন্ত নিয়ে যাওয়া, কীভাবে এঙ্গেজ করা।
ভাইয়া, দেশের বাইরে আপনার এই সিনেমা প্রদর্শনী হবে কিনা কতটুকু প্রত্যাশা?
সেটা আপাতত এখন পর্যন্ত আমি জানি না, আমি দেশের ব্যাপারটা নিয়ে জানি, যেহেতু দেশে রিলিজ। আমার মনে হয় যে আমার আমার প্রডিউসার, আমার ডিরেক্টর আসলে ওনারা একটা এক ধরনের প্ল্যান করে, এর আগেও আসলে নর্থ আমেরিকাতে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে সিনেমাগুলো গেছে, আমি জানি যতটুকু। সো I hope যে ওনারা একটা প্ল্যান করে রাখছেন আর কি, যে সিনেমাটা বাইরের বাঙালিরাও দেখতে পারবেন।
প্রচার প্রচারণায় পিছিয়ে আছে কিনা কি মনে হয় আপনার সিনেমা?
প্রসার প্রচারণা যতটুকু করা দরকার আমার মনে হয় আমরা সবাই মিলে করছি। সো এখন যতটুকু আসলে হলে মানুষ যদি আসে আমরা will be happy. Thank you very much. হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ? নিয়ে যান, নিয়ে যান আপনি।
ভাইয়া, আপনার সাথে একটু কথা বল। কালকে আপনার একটা।